এই এলাকার মানুষকে আমরা বর্তমান যুগের চাহিদা যা যা প্রয়োজন, আমরা সেই প্রয়োজনগুলো এই এলাকার মানুষকে পৌঁছে দিতে চাই। পাশাপাশি আজকে দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশের যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এইগুলোর আলোকে এবং সরকারকে আমরা জানাতে চাই অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন এবং মানুষকে এই যে একটা মানুষের আহাজারি, মানুষ আজকে রাস্তায় বেরোতে পারে না, মানুষ রাস্তায় ছিনতাই হচ্ছে, রাস্তায় খুন হচ্ছে, রাস্তায় মেয়ে মানুষের নিরাপদ যেতে পারছে না, এগুলো থেকে রক্ষা করুন। আপনারা অবিলম্বে নির্বাচন রোডম্যাপ দিয়ে আপনারা নির্বাচন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন।
তাহলে আজকে একবার দুই হাত তুলে, আপনার হাত তুলে একবার আমার সাথে বলে দেন, এই দেশের মানুষ থাকতে চায় বেগম khaledazia, জনাব তারেক রহমান এবং এই তার 31 দফার মধ্যে দিয়ে এই বাংলাদেশকে গঠন করার জন্য এলাকার মানুষ পাশে থাকতে চায়। আজকে আপনারা এই দুই হাত তুলে আপনারা আমাদের পাশে থাকার যে প্রতিশ্রুতি ব্যক্ত করলেন, আজকে আপনাদের ধন্যবাদ জানাই। ভাইরা আমার, আজকে বলতে চাই, আমাদের নেতা 31 দফা, জিয়াউর রহমান 31, 19 দফা, আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফা বাস্তবায়নের মধ্যে দিয়ে দেশকে গড়ে তুলতে চান। আমি আপনাদের সাথে আছি, ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকবো। এবং আগামী দিনে বাংলাদেশ গড়ার জন্য এই তারেক রহমানের নেতৃত্বে আপনাদের পাশে থেকে, আপনাদের সাথে থেকে সকল উন্নয়নমূলক কাজ করে এলাকাকে সমৃদ্ধশালী করবো, এই প্রতিশ্রুতি ব্যক্ত করে এই কৃষক দলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।